নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রতিদিন একটি করে নতুন রাশি আসি আপনার রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে নতুন সূচনা আশা করুন। গ্রহ নক্ষত্র আপনার প্রতি সহায়ক, নতুন করে শুরু করতে এবং কিছু অর্থপূর্ণ তৈরি করতে। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা কর্মক্ষেত্রে প্রধান শক্তি হবে এবং নতুন সাফল্য আনবে। এটি আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে ধারাবাহিক অগ্রগতির সময়। কর্মসংস্থান সম্ভাবনা উজ্জ্বল দেখাচ্ছে, তবে কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হবে। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দিনগুলিতে এটি আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আর্থিকভাবে আপনার বিনিয়োগ সুরক্ষার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার সঙ্গীর নীরব সমর্থন আপনাকে একটি কঠিন সিদ্ধান্তের মধ্য দিয়ে যেতে সাহায্য করবে।
আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য ভাগ করা অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করার প্রয়োজন হতে পারে। সম্পর্কগুলিতে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে, যার ফলে পরিবারের সদস্যদের এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আরও অর্থপূর্ণ সংযোগ স্থাপন হবে। বন্ধুত্বগুলি সমর্থন দেবে, তবে কিছু ভুল বোঝাবুঝি থাকতে পারে। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাত্রা বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। এই দিনগুলির শক্তি সৃজনশীল প্রচেষ্টার জন্য অনুকূল। এমন প্রকল্পে ডুব দিন যা আপনাকে মুক্তভাবে নিজেকে প্রকাশ করতে দেয়। এটি প্রতিফলন এবং আপনার লক্ষ্য পুনর্মূল্যায়ন করার জন্য একটি ভালো সময়। নেতৃত্ব এবং উদ্যোগ প্রদর্শন করার মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। আপনি একটি সম্মানিত সংস্থার কাছ থেকে একটি প্রস্তাব পাবেন। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই দিনগুলিতে আপনার পেশাদার জীবনে ভারসাম্য খুঁজে পাবেন এবং আপনার প্রচেষ্টা পুরস্কৃত হবে। আপনি যদি হিসেব করে ঝুঁকি নেন, তবে আর্থিক বৃদ্ধি সম্ভব। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি অর্থবহ কথোপকথন এবং ভাগ করা অভিজ্ঞতার সময় ব্যয় করলে গভীর হবে। পরিবারের উদ্যোগের প্রতি উষ্ণ প্রশংসা ঘরে ভালোবাসা ও নিরাপত্তা সমৃদ্ধ করে। আবেগগত দূরত্বের একটি অস্থায়ী পর্যায় শীঘ্রই সমাধান হবে। পরিবারের সদস্যদের সাথে আপনার যোগাযোগ উন্নত হয়, যা ভালো বোঝাপড়ার দিকে নিয়ে যায়। বন্ধুদের সাথে সম্পর্ক উপভোগ্য হবে, যেখানে মজা এবং দুঃসাহসিকতার উপর মনোযোগ নিবদ্ধ থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম এবং মননশীলতার অনুশীলন উপকারী হবে।
স্বাস্থ্য একটি সুষম জীবনধারা, সঠিক বিশ্রাম এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আত্মপ্রতিফলন এবং আপনার অধ্যান্তিক যাত্রার নতুন মাত্রা অন্বেষণ করার জন্য আদর্শ দিন। চাপ এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারে এই দিনগুলিতে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের কারণে মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।